বাজারে আসছিলাম যে অপরিষ্কার যেগুলা জায়গা ওগুলা পরিষ্কার করার জন্য আমরা বিয়ানীবাজারের ছাত্রছাত্রীদের দায়িত্ব থেকে এসেছি এই পরিষ্কার করার জন্য, এবং আমাদের কলেজের বড় ভাইরা তারা ট্রাফিক আইন মেনে চলার জন্য নির্দেশ দিচ্ছে এবং আমরা ছাত্রীরা মিলে রাস্তার চারিদিক পরিষ্কার করতেছি। আমি বাঙালিদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ওরা সবাই যেন নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে আর যেখানে সেখানে যেন ময়লা না ফেলে, এই মানে অনুরোধটা রইল আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে।
দেশের সৌন্দর্য রক্ষায় আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশের ছাত্ররা এগিয়ে আসছে, তারা রাস্তায় ট্রাফিকের কাজ করছে, তারা রাস্তা ক্লিন করছে এবং বাইকার ভাইদের অনুরোধ করছে যাতে হেলমেট ছাড়া বাইরে না বেরোন। দেখুন, দেশটা সকলের, আমাদের সকলের উচিত কিন্তু নিজ স্থান থেকে সোচ্চার হওয়া। দেশকে সৌন্দর্য রক্ষায় আমরা এগিয়ে নিতে চাই। রাতারাতি হয়তো পরিবর্তন সম্ভব না, কিন্তু আমরা যদি চেষ্টা করি, লেগে থাকি, ধৈর্য ধরে কাজ চালিয়ে যাই, তাহলে হয়তো একদিন আমরা সাফল্য পাবো। আমরা হয়তো সামনে আরও উন্নত বাংলাদেশ বিশ্বের বুকে রিপ্রেজেন্ট করতে পারবো।
যে স্টুডেন্টরা চাইলেই যে কোনো কিছু করতে পারে। তাই আমরা আমাদের বিয়ানীবাজার যে আমরা পৌরসভা এবং পৌরশহর এলাকায় আমরা ফুলের কিছু গাছ, আমরা যে আইল্যান্ড আছে আইল্যান্ডে কোনো ধরনের গাছ নাই এবং আমরা এই ধরনের আইল্যান্ডে আমরা গাছ রোপণ করতেছি। এবং আমাদের সাথে আমাদের স্বেচ্ছাসেবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত ভাই ও বোনেরা ছিলেন তারা আমাদের সঙ্গে আছেন। এবং আমি আরও একটু কথা বলতে চাই, যেহেতু আমাদের এই বর্তমান যে বাংলাদেশ অস্থিতিশীল একটা অবস্থা বিরাজমান হচ্ছে, কারণ হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কোনো কাজ করতেছে না, প্লাস সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ আছে এবং আমাদের যে ট্রাফিক যে নিয়মগুলো আছে বা ট্রাফিক যে রুলসগুলো আছে আমরা সবাই যেন ফলো করি।
আমাদের সরকারি কলেজের বিএনসিসি প্লাটন এবং আমাদের পঞ্চখণ্ড হরগোবিন্দ উচ্চ বিদ্যালয় বিএনসিসি প্লাটন সবাই মিলে ট্রাফিক আইন এবং রাস্তা পরিষ্কারের কাজে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সমন্বয়ক সকল এবং সাধারণ শিক্ষার্থী সবাই মিলে একত্রে কাজ করছি। তাই আমি আপনাদের কাছে একটাই আবেদন করব, আপনারা সবাই আমাদেরকে সাহায্য করবেন, সাপোর্ট দিবেন এবং আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করব, যাতে আমাদের পৌরবাসী এবং আমাদের বিয়ানীবাজার যেন শৃঙ্খলা বজায় রাখে এবং সাধারণ জনগণ সুন্দরভাবে চলাফেরা করতে পারে।